দর্শক, রানীনগর থানার পুলিশ পৃথক পৃথক দুটি অভিযান চালিয়ে ছয়জন বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে। একটি ঘটনায় কেবলমাত্র পুলিশ অভিযান চালিয়ে দুইজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেন রানীনগর পুলিশ। 2026-এ ভোটের দিন যতই এগিয়ে আসছে, ততই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতের প্রবেশের চেষ্টা বেড়েই চলেছে। ধৃত দুজন স্বীকারোক্তিতে জানায়, তারা বাংলাদেশের করিমগঞ্জ থানার এলাকার সাকুয়াবাটি এলাকার বাসিন্দা। দ্বিতীয় ঘটনাটি রানীনগর থানার পুলিশ ও বিএসএফ এর যৌথ উদ্যোগে চারজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। দেখুন সেই চারজনের ছবি। এদের নাম তরিকুল ইসলাম, জসিমউদ্দিন, নূর ইসলাম এবং রবিউল ইসলাম। এদের বাড়ি বাংলাদেশে, রাজশাহী জেলার বাসিন্দা। গত বুধবার দুটি অভিযান চালিয়ে পৃথক পৃথক ঘটনায় দুজন এবং চারজন, মোট ছজনকে গ্রেপ্তার করে মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ। সামনে এগিয়ে আসছে 2026-এর ভোট। আর এই ভোটের আগের মুহূর্তে কাঁটাতারের বেড়া পার হয়ে কখনো নদী সাঁতার দিয়ে বা নৌকায় কীভাবে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা আশ্রয় নিচ্ছে। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে এই অনুপ্রবেশের দিনের পর দিন বেড়েই চলেছে। এই রাজ্য থেকে একের পর এক এসআইআরের বিরোধিতা করেই চলেছে, কিন্তু মমতার পুলিশ ধরল বাংলাদেশ অনুপ্রবেশকারীকে। মমতার পুলিশ যে দুজন অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে তাদের নাম আকাশ শেখ ও দ্বিতীয় জনের নাম রবি শেখ সাউ, এইরকম একটা হবে। তাহলে দর্শক, যারাই অনুপ্রবেশ করছে বা করার চেষ্টা করছে, যাদের আটক করলো, এরা সবাই কিন্তু একটি বিশেষ ধর্মের। এরা কেন প্রবেশ করছে ভারতে? সামনে তো ভোট, এদের কি দাঙ্গা বাঁধানোর চেষ্টায় আছে?
না এদেরও নাম পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় ভোটার লিস্টে আছে, না এরা ভোট দেওয়ার জন্য আসছে? ব্যাপারটা কি দর্শক? 2026-এর ভোট এগিয়ে আসছে, একের পর এক অনুপ্রবেশকারী গ্রেপ্তার করছে পশ্চিমবঙ্গের মমতা সরকারের পুলিশ। অনুপ্রবেশকারীরা বিএসএফের চোখ এড়িয়ে অনুপ্রবেশ করছে। রানীনগর থানার পুলিশ গত বুধবার ছয়জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল। ভোট যত এগিয়ে আসছে, ততই সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়েই চলেছে। সঙ্গে থাকুন Royal star TV, আমি সঞ্জিত।